চাকরি বহাল থাকবে দু হাজার পঁচিশ পর্যন্ত। সুপ্রিম কোর্টের এই রায়ে প্রাথমিক শিক্ষকদের কিছুটা স্বস্তি মিলল। আজকে এই ভিডিওটির মধ্যে এর ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য জুড়ে যখন এসএলএসটি দু হাজার ষোলো এর মাধ্যমে নিয়োগ পাওয়া সহকারী শিক্ষকদের চাকরি নিয়ে ধোঁয়াশা চলছে, ঠিক তখনই সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় এবং রাজ্যের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে জারি করা একটি বিজ্ঞপ্তি আবারও আশার আশার আলো দেখাচ্ছে অনেক শিক্ষককেই। জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে সকল জেলা স্কুল পরিদর্শকদের একটি নির্দেশিকা পাঠানো হয়েছে, আর সেখানে স্পষ্টভাবে সুপ্রিম কোর্টের দুটি আদেশ কার্যকর করা কথা উল্লেখ রয়েছে। বলা হয়েছে, যাদের নিয়োগ কোনোরকম দুর্নীতি প্রমাণ মেলেনি তাদের আপাতত চাকরি থাকবে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। বিতর্কের পটভূমি, দু হাজার ষোলো সালের স্কুল লেভেল সিলেকশন টেস্টের এসএলএসটি মাধ্যমে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে প্রচুর সহকারী শিক্ষক নিয়োগ করা হয়েছিল, কিন্তু পরে দুর্নীতি দেখা গিয়েছিল এবং কাগজপত্রে অসঙ্গতিও ধরা পড়ে। ফলে আদালতে একের পর এক মামলা শুরু হয়। অনেক শিক্ষকের চাকরি ঝুলে যায়, আবার কেউ কেউ চাকরি হারিয়েছেন। সুপ্রিম কোর্ট কি বলছে? গত তেসরা এপ্রিল এবং সতেরোই এপ্রিল দুটি পৃথক শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছে, যাদের নিয়োগ কোনোরকম দুর্নীতি নেই তাদের চাকরি আপাতত যাবে না। তবে শর্ত একটাই, এই সময়ের মধ্যে রাজ্য সরকারকে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আর এই নির্দেশ আরও বলা হয়েছে, এই সমস্ত শিক্ষকরা আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শিক্ষকতা চালিয়ে যেতে পারবেন। স্কুল পরিদর্শকদের কাছে কি কি নির্দেশ গেল? স্কুল শিক্ষা কমিশনের পক্ষ থেকে একটি সরকারি নোটিশ পাঠানো হয়েছে, যাতে স্পষ্ট বলা হয়েছে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী প্রত্যেক জেলার স্কুল পরিদর্শককে তালিকা ধরে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি ডাব্লিউবিএসএসসি ইতিমধ্যেই জেলাগুলিকে সেই তালিকা পাঠিয়ে দিয়েছে। এছাড়া সংশ্লিষ্ট স্কুলগুলির শিক্ষক তালিকা দেখে স্পষ্ট জানাতে হবে যে কারা দুর্নীতিমুক্ত এবং কারা সন্দেহজনক। আগামী দিনে কি হতে চলেছে? সুপ্রিম কোর্টের এই নির্দেশ যেমন অনেক শিক্ষককে নতুন আশার আলো দেখাচ্ছে, তেমনি নতুন নিয়োগ প্রক্রিয়া সময় সময় মতো সম্পন্ন করা রাজ্যের কাছেও একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। হ্যাঁ, এমনটাই মনে করছে বিশেষজ্ঞরা। এখন দেখার আগামী দিনে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়।